এত সারাদিন ধরে কি ট্রেনিং করব বা আসলে কি করাবে?
It's been a very transformative.
It really helped me motivate.
Future লাইফে সে অনেক নিজেকে ডেভেলপ করতে পারবে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃক বাস্তবায়নাধীন Digital Entrepreneurship Innovation and Ecosystem Development প্রজেক্টের সফট স্কিল ট্রেনিং প্রোগ্রামের দ্বিতীয় ব্যাচ সফলভাবে সম্পন্ন করেছে Don Sumdany Facilitation and Consultancy. চলুন শুনে আসা যাক প্রথম ব্যাচের পার্টিসিপেন্টসদের থেকে পাওয়া কিছু feedback.
Hello, um, Saif Islam. Um, thank you for uh, arranging this session. It's been a very transformative uh, six days long training sessions. Throughout the training, I believe all the participants have experienced a huge transformative journey throughout the six days, and I recommend this to all the I T professionals.
Hello, assalamu alaikum everyone. I'm Alifa Khan and I did this soft skill training, which was really amazing. It was a six-day training and it, it really helped me motivate and come up with all my problems, which I could solve here.
আমি এই ট্রেনিংয়ের মাধ্যমে আমার professional, personal life, family life, social life, overall আমি সব জায়গাতে ইম্প্যাক্ট করার পসিবিলিটি দেখছি এবং আমি ইনভাইট করব যারা মানে নতুন আছেন, ফ্রেশার এবং যারা প্রফেশনাল, সবাইকে এই ট্রেনিংটা নেওয়ার জন্য, তাতে তার Career এবং পরবর্তী ফিউচার লাইফে সে অনেক নিজেকে ডেভেলপ করতে পারবে।
তো বাংলাদেশ গভর্নমেন্ট আইসিটি মন্ত্রণালয় থেকে আয়োজিত এই প্রজেক্টে ট্রেনিং করতে পেরে আমি খুবই লাকি ফিল করছি। Don Sumdany Facilitation Consultancy ফার্মকে অনেক ধন্যবাদ এরকম একটা ইনিশিয়েটিভের সাথে থাকার জন্য আর এত সুন্দরভাবে সবকিছু ডেলিভারি করার জন্য আমাদেরকে। আমি আসলে যখন প্রথম ট্রেনিংয়ের টাইম শিডিউলটা দেখেছিলাম যে দশটা থেকে ছয়টা, আমি ভেবেছিলাম যে এত সারাদিন ধরে কি ট্রেনিং করব বা আসলে কি করাবে, কিন্তু আর মানে বোরিং হয়ে যাব বা আসলে কি হবে। কিন্তু যখন আসলাম আর প্রথম দিন জাস্ট প্রথম ঘন্টা থেকেই সারাদিন কখন চলে গেল বা এত এক্সাইটিং টাস্ক, এত কিছু ছিল, সবকিছু মানে কখন সময় চলে গেল আরো মনে হচ্ছিল যে আরো যদি দুই ঘন্টা বেশিও দেওয়া হয় আমরা বোর ফিল করবো না, আমাদের ভালো লাগছিল। আমি এখান থেকে এমন কিছু কিওয়ার্ড লাইফে অ্যাড করতে পেরেছি যার জন্য আসলে আমি সত্যি আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। আর এটাকে আমি খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো আমার নেক্সট ক্যারিয়ারে ইনশাল্লাহ, এটা খুব ভালো কাজে দিবে। Thank you.